অভ্যাস যদি বলেন তাহলে এটা শুরু হয়েছে অনেক আগে থেকে। যেমন যখন ছোট, একদম যখন ছোট, তখন আমার বাবা যেহেতু ব্যাংকার ছিলেন, প্রতি বছর ডায়েরি নিয়ে আসতেন।
ওকে।
তো আমাদের একটা কম্পিটিশন থাকতো কার ডায়েরি, আমরা ভাই বোনরা আর কি, যে কত লেখায় আমরা ভরে তুলতে পারি।
হুম হুম। আচ্ছা।
তো সেইখান থেকেই আমরা অনেক কিছু লিখতাম, এর মধ্যে কবিতা, গল্প, উপন্যাস অনেক কিছুই থাকতো। কবিতার কেমন ছড়া, কিছু ছন্দ মিললেই আমাদের কাছে সেটাই লেখা হয়ে যেত এবং সেগুলো এক কারটা কত বেশি সুন্দর হয়েছে সেগুলি নিয়ে আবার বাবা মাকে পড়ে শোনানো, তাদের প্রশংসা পাওয়া এবং তারপরে তারা যদি প্রশংসা করতো সেগুলি স্কুলে শোনানো।
হুম হুম।
সেইখান থেকে আস্তে আস্তে মনে হয়েছে যে যেটাই হোক একটা কিছু লিখি, লিখতে লিখতে এই এত জমে গেছে, তখন মনে হয়েছে যে ঠিক আছে এখন একটা বই বের করি তাহলে।